বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে দেখুন রাতে আমাদের রাতের ডিনার মেরা পিঠা আর শুকনা শুটকির ভর্তা। শুকনা শুটকির ভর্তার জন্য বারো জাতের
লবণ আছে, লবণ বিল দেখতে বুঝতেছি না।
বারো জাত শুটকি নিয়েছে, বাইম শুটকি, চান্দা শুটকি, তারপরে ট্যাংরা শুটকি, পাঁচ মিশালি শুটকি দিয়ে ভর্তা বানানো হবে। আর ভর্তা বানানোর জন্য দেখুন শিল পাটায় মরিচ বেটে নিচ্ছে, আর এদিকে মেরা পিঠা ভাপ দেওয়া হচ্ছে শুটকির ভর্তা দিয়ে খাওয়ার জন্য। মরিচ বাটা হয়ে গেছে। এটা ফুটি শুটকি, হ্যাঁ এটা লাগবে, ফুটি শুটকি না হয় লবণ দিয়ে লাইসলে আগে। রিমিশার শুটকির ভর্তা মেরা পিঠা দিয়ে রিমিশা শুটকির ভর্তা খাবে, শুকনা শুটকির ভর্তা দিয়ে মেরা পিঠা খাবে রিমিশা। রিমিশা নানু না গো স্বামীর মশলা না।
বাপ পুরা লাগছে নাকি ইয়া
সবগুলা বাটাবাটি শেষ, এবার মিশানোর পালা। সে বেশি ইয়া করলে পানি উঠবো দেনে হতা থেকে মিশে যাবো তাহলে তাহলে। এইদিকে মেরা পিঠা হয়ে গেছে, এবার ঢেলে নেব।
লাগলে দে।
এই যে বিসমিল্লাহ, পিঠা ঢেলে দিলাম। হয় হয় এই যে ইয়ে পাঁচ মিশালি শুকনা শুটকি দিয়ে ভর্তা, আর এদিকে হচ্ছে মেরা পিঠা। কেমন জমে যাবে বলুন তো? আমার এই পিঠার রেসিপি আর ভর্তাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাইকে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমাদের রাতের ডিনার রিমিশা খাচ্ছে মেরা পিঠা দিয়া শুকনা শুটকির ভর্তা। রিমিশার ভর্তাটা কেমন হয়েছে বলুন?
অনেক মজা হয়েছে।
রিমিশা কেমন হয়েছে?
অনেক মজা।
এদিকে আমার আম্মা পিঠা, সীমা, সবাই বসে গেছে একসাথে। আর এইদিকে আর উনি কি খাবে না দেখবে বলেন?
খাবে।
সীমা দিছে পিঠা।
না না না, শীতের দিন আয় না তো, শীতের দিন এলে না।
টাটা দিন, টাটা টাটা।
টাটা দো, টাটা দো।